অভিযোগের শেষ নেই। পাঁচ মাইনাস ছয় বছরে উন্নয়ন হয়নি যে রাস্তা রুহিয়ার প্রধান সড়কটি ভয়াবহ অবস্থা, খানা খন্দে ভরা, চলাচলে ভোগান্তি চরমে। ঠাকুরগাঁওয়ের রুহিয়া চৌরাস্তা হতে দক্ষিণের আনুমানিক চারশো মিটার রাস্তা খানা খন্দে ভরা থাকার কারণে জনগণের চলাচলে বিঘ্ন সৃষ্টি হচ্ছে। কর্তৃপক্ষের নেই কোনো নজরদারি। রুহিয়া আটোয়ারি হতে ঠাকুরগাঁও যাওয়ার একমাত্র রাস্তা এটি। যে কোনো সময় একটু বৃষ্টি হলে এসব খানাখন্দের উদ্ভব ঘটে। প্রতিবছর স্থায়ীভাবে যান চলাচলের উপযোগী করে গড়ে না তোলে কর্তৃপক্ষ কোনোমতে দায়সারাভাবে মেরামতের চেষ্টা করায় জনগণের ভোগান্তি কমছে না বলে এলাকাবাসীর অভিযোগ।
এটা হচ্ছে রুহিয়া চৌরাস্তা। একটু বৃষ্টি আসলে আমাদের রাস্তাঘাট একবারে মনে হচ্ছে যে পানিতে ডুবে যায়। সাইডে যে দোকানপাট আছে, দোকানপাট আমাদের একেবারে মনে হচ্ছে যে পানি ঢুকে যায়। অন্যান্য জায়গা আমরা দেখেছি যে ওগুলো ঢালাই হয়েছে, কিন্তু আজও পর্যন্ত আমাদের এই রুহিয়া চৌরাস্তার মধ্যে মনে হয় না যে কোনো রকমভাবে রাস্তাটা ইয়া ভালোভাবে রাস্তাটা ঠিক করা হয়েছে। সরকার অনেক দিন ইয়া সরকারি ছিল, কিন্তু রাস্তা আজও পর্যন্ত ঠিক হয়নি। আপনারা দেখতে পারেন, এ পাশে দেখেন, এখানে এখানে যদি একটি গাড়ি এখানে যদি একটি গাড়ি এ পাশ দিয়ে যায়, গাড়িটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে অনেক গাড়ি উল্টে গিয়েছে। তারপর আপনি মনে করেন যে আমাদের রুহিয়া চৌরাস্তার আজও পর্যন্ত আমাদের এই দুঃখ কষ্ট আমাদের কেউ এগুলা মনে করেন যে আমাদের দুঃখ কষ্ট দেখেনি আজও পর্যন্ত। মনে করেন যে আমরা চাচ্ছি যে আমাদের রাস্তাঘাট সুন্দর হোক, আমাদের রাস্তাটা সংস্কার হোক, আমাদের রাস্তাটা প্রশস্ত লাগে, দুই পাশে ড্রেন লাগে, ড্রেন না হলে পানি নিষ্কাশন হচ্ছে না। এই রাস্তাটা আমাদের এই চৌরাস্তার রাস্তাটা, এই মানুষের এই চৌরাস্তার মানুষের এত দুঃখ কষ্ট, এত আমাদের ইয়া, যেটা আজও পর্যন্ত আমরা ভোগ করে যাচ্ছি। তাই আমি মনে করবো যে বর্তমান অন্তর্বর্তী সরকার যে আছেন, আমাদের এই চৌরাস্তার উপর দিয়ে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে, কিন্তু আমাদের এই রাস্তা আজও পর্যন্ত ঠিক হচ্ছে না।
এটা একটি থানা শহর। থানা শহরের যেটা বাজার বা শহর এলাকার রাস্তাগুলা ঢালাই দিয়ে হয় বা রাস্তা একটু উঁচু হয়, রাস্তার পাশে ড্রেন হয়। কিন্তু রুহিয়া একটা এমন থানা শহর যে এই শহরের রাস্তাগুলা এত খারাপ, খাল খন্দকে ভরা। একটু বৃষ্টি হলে পুরো রাস্তা প্লেন হয়ে যায়। তিন চাকা চার চাকা যাত্রী নিয়ে গেলে খন্দকে বা খালের রাস্তাঘাট এমনভাবে পড়ে যায়, উল্টে যাওয়ার উপক্রম উপক্রম হয়ে যায় এবং দু একটা গাড়ি উল্টেও যায়। এতে কিন্তু আসলে যাত্রীগুলা দুর্ঘটনার শিকার হয়। আর রাস্তাটাতে একটু বৃষ্টি হলে চলাচলের অযোগ্য হয়ে যায়, কারণ মানে পানি এমন হয়ে যায় যে যে দুই চাকা চার চাকা যানগুলো আছে এগুলা ডাঙা দিয়ে বা রাস্তার সাইড দিয়ে যাতায়াত করে, ফলে মানুষ যাওয়ার উপক্রম আর নাই। তা রাস্তা আর বাজার এলাকার রাস্তার পাশে কিন্তু ড্রেন থাকার কথা। আমাদের রাস্তাতে ড্রেন আছে কিনা এটা বোঝার মুশকিল, বোঝার উপায় নাই। আর ড্রেন থাকলেও এই ড্রেন কোনো কাজে আসতেছে না, মানে পয় নিষ্কাশন করতে পারতেছে না। সাধারণত দশ পনেরো মিটার যদি পানি পানি হয় তাহলে পুরো রাস্তায় পানি লেগে থাকে, এই পানিটা নিষ্কাশন করা যায় না। তা আমি আসলে প্রশাসন বা সরকারের কাছে আবে মানে করজোড়ে আবেদন জানাচ্ছি, এই দীর্ঘ সময়ের দুর্ভোগটা যেন খুব সীমিত সময়ে লঘব করা হয়, রাস্তার জন্য মেরামত করা হয়।
রুহিয়া রাস্তাটাই বেশি খারাপ দেখলাম, মানে এত নোংরা পরিবেশ যে মানে রাস্তা সাইড করব গাড়ি তেমনও কোনো জায়গা নাই। আবার এই যে রাস্তার পরিবেশ, মানে চলাচল করতে খুব কষ্ট হচ্ছে, রাস্তা তেমন সুবিধাজনক লাগতেছে না। তো বর্ষাকালে যে অবস্থায় আছে রাস্তাটা, এতে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি।
খুব খারাপ বেহাল অবস্থা এই রাস্তার। দীর্ঘদিন আমরা এই ভাঙ্গাচোরার জন্য আমাদের ভ্যানে প্যাসেঞ্জার উঠতেছে না, অনেক সময় দুর্ঘটনা ঘটে যাচ্ছে, প্যাসেঞ্জারের ওই কাদার মধ্যে উল্টে পড়ে যাচ্ছে। এই রাস্তার বেহাল অবস্থা, রাস্তাটা অতি শীঘ্রই যেন সংস্কার করা হয়, আমাদের রুহিয়াবাসী যেন এই রাস্তা যেন ভালো দেখতে পারে, যেন চলাফেরা ভালো করতে পারে। ট্রাক গাড়ি অনেক সময় দুর্ঘটনা হচ্ছে, আপনার ট্রাক সিএনজি এগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমার।
কঠিন খারাপ, একবারে খারাপ, যা চলার মতো না এটা। এবার গত টত ভরা একবারে সবকিছু, মানে গাড়ি চালাইতে খুবই সমস্যা, গাড়ি চালাইতে খুবই সমস্যা। এই যে ভাঙ্গা ভঙ্গা, হ্যাঁ, কঠিন খারাপ।